রইল। এরপরে যে আজকের আলোচ্য বিষয় তা হলো সত্যের মাপকাঠি। সত্যের মাপকাঠি, হকের মাপকাঠি। হক কোনটা, নাহক কোনটা, এটা আমরা কিভাবে জানতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয় তারই অনুসরণ তোমরা করো, এছাড়া অন্য কোন অলিয়া উলিয়াদের অনুসরণ করো না। কালিলাম মা তাযাক্কারুন, তোমাদের মধ্যে নসিহত গ্রহণকারী লোকের সংখ্যা খুবই কম। অপর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম, বলে দিন হে আল্লাহর নবী, হক এসে থাকে তোমাদের রবের পক্ষ থেকে। ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় সে ঈমান আনুক আর যার মনে চায় সে কুফরি করুক। হক এসে থাকে তোমাদের প্রভুর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে যেই ওহী নাজিল হয় সেই ওহী হলো অভ্রান্ত সত্যের উৎস। ওহির জ্ঞান ব্যতিরিকে দুনিয়ার কোনো মানুষের তৈরি করা কোনো জ্ঞান, মানুষের তৈরি করা কোনো বিদ্যা হকের মাপকাঠি হতে পারে না। বর্তমান সমাজে হকের মাপকাঠি তিন ভাবে ধরা হয়ে থাকে। একভাবে হলো সংখ্যা গরিষ্ঠতার ভিত্তিতে। যখনই একটা হাদিস নিয়ে, একটি আয়াত নিয়ে তার সামনে পেশ করবেন আর বলবেন যে এটা কোরআনের আয়াত, আল্লাহ বলেছেন, এটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে এসেছে, তখনই উনি বলবেন, বাপু এই হাদিস তাহলে এত লোক, এই যে দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ, এরা যে কেউ বুঝলো না, তুমি একা বুঝলে। সংখ্যা গরিষ্ঠতা হলো হকের চূড়ান্ত দলিল বর্তমান সমাজের কাছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা সত্যের মাপকাঠি হতে পারে না। মিথ্যাবাদী লোকও সংখ্যা গরিষ্ঠ হতে পারে। তার জ্বলন্ত প্রমাণ দুইটি। সংখ্যা গরিষ্ঠ হলেই সেটা ঠিক হয় না, সেটা ঠিকও হতে পারে, বেশি বেঠিকও হতে পারে। এ মর্মে আমরা দুটি দলিল পেশ করব। এক নম্বর দলিল হলো কারো জানা থাকলে একটু বলেন, আগে তো অনেক আলোচনা শুনেছেন। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে মেরে কুয়ায় ফেলেছিল। ফেলে তারা বলেছিল যে ইউসুফকে বাঘে খেয়েছে। বাঘে খাওয়াটা সত্য না মেরে কুয়ায় ফেলেছিল এটা সত্য? কুয়ায় ফেলেছিল এটা সত্য। তো বাঘে খেয়েছে এর সমর্থনে লোক ছিল কয়জন? 10 জন। দশের মুখে, দশের চক্রে ভগবান ভূত। দশে যেটা বলে সেটা ঠিক, দশের মুখে জয়, দশের মুখে ক্ষয়। এই যে প্রচলিত কথা, সংখ্যা গরিষ্ঠ হলেই 10 জন ব্যক্তি কি মিথ্যা কথা বলে নাকি? বুঝলাম একজন ভুল করলো, 10 জনে কি ভুল করে? 10 জনও যে ভুল বলতে পারে, 10 জনও যে মিথ্যা কথা বলতে পারে, 10 জনের বক্তব্য যে চূড়ান্ত সত্য নয়, সংখ্যা গরিষ্ঠ হলেই যে সত্য হবে এই কথা যে ঠিক নয়, তার জ্বলন্ত প্রমাণ এই ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই। 10 জন মিলে ইউসুফ আলাইহিস সালামকে মেরে কুয়ায় ফেলে এবার 10 জনই কাঁদা ধরছে। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, ওয়াজাউ আবাহুম ইশাই ইয়াবকুম। এসার সময় পিতার কাছে এসে বলছেন, আব্বু আমরা তো খেলাধুলা করতেছিলাম আর ইউসুফকে এসে বাঘে খেয়ে গেছে, জামা সাথে নিয়ে আসছে। আল্লাহ পাক বলছেন ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই মিলে জামা হাতে সাথে নিয়ে আসছে। মিথ্যাবাদী লোক, চিটার লোক যখন চিটিংবাজি করে তখন মনে করে যে আমি সবচেয়ে বুদ্ধিমান, কিন্তু সে বোঝে না যে আমার চেয়েও আরো বুদ্ধিমান লোক থাকতে। একজন মিথ্যাবাদীকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার জন্ম তারিখ কত? তো সে 21শে সেপ্টেম্বর এত সাল। তো সে সেপ্টেম্বর তো মাস ভাই 21শে হয় না। ওহো, তাহলে সরি ভুল হয়ে গেছে। আদম আলাইহিস সালাম 1000 বার হজ করেছে। মিথ্যাবাদী বক্তা বক্তৃতা দিচ্ছেন, আদম আলাইহিস সালাম 1000 বার হজ করেছেন। তো আদম আলাইহিস সালামের বয়স ছিল হলো 960 বছর, তো 1000 বার হজ করলেন কি করে? এগিয়ে এলো কাবা ঘর, কাবা ঘর রাবেয়া বসরির জন্য বসরায় এগিয়ে এলেন, ইসলামিক ফাউন্ডেশনের বইতে লেখা। আপনার টাকা দিয়ে, আপনার ট্যাক্সের টাকা দিয়ে বই ছাপানো হচ্ছে, আর ওই বইয়ের মধ্যে লেখছে নবী আউলিয়াদের কিসসা শোনো। তো ওখানে লিখছে কাবা ঘর এগিয়ে এলো। তো কাবা ঘর রাবেয়া বসরির জন্য বসরায় এগিয়ে এলো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদায়বিয়ার সন্ধি করলেন 12 কিলোমিটার দূরে কাবা ঘর, তো 12 কিলোমিটার দূরে আসতে পারলেন না। আচ্ছা, কাবা ঘর যখন এগিয়ে এলো বসরায়, তখন যারা কাবাতে তোয়াফ করতে গেলেন তাদের দুর্গতি কি হলো?
সুবহানাল্লাহ। মানে মিথ্যাবাদী লোক যে মিথ্যা কথা বলে, একটু ভেবে চিনতে দেখে বলে না। তো এই যে অমুক পুরী সাহেব যে বক্তব্য দিলেন যে ডাক্তার জাকির নায়েক ইহুদিদের দালাল, সাথে সাথে জিজ্ঞেস করলেন আপনি তার বক্তৃতা শুনেছেন? কয় না শুনি নাই। তাহলে আপনি বললেন কি করে তিনি যে ইহুদিদের দালাল, আপনি কি করে বুঝলেন? তার বক্তৃতাই শোনেননি আপনি। তো মিথ্যাবাদী লোক এভাবে ধরা পড়ে যায়। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে মেরে কুয়ায় ফেলে জামা নিয়ে আসছে রক্ত মাখিয়ে, আর বলছে যে এটা ইউসুফ আলাইহিস সালামের জামা, আর এই ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। বলতেছিলাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 জন ছেলে, 10 জন সাক্ষী দিল ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খেয়েছে। 10 জনের সাক্ষী মিথ্যা প্রমাণ হলো, 10 জনের চোখের পানিও মিথ্যা প্রমাণ হলো। সুতরাং সংখ্যা গরিষ্ঠতা দিয়ে কোনোদিন সত্য মিথ্যা মাপা যায় না। আল্লাহ পাক তাই বলছেন, কালিলাম মা তাযাক্কারুন, নসিহত গ্রহণকারী লোকের সংখ্যা খুবই কম। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকুর গুজার বান্দার সংখ্যা খুবই কম। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইনহুম ইল্লা ইয়াযুন্নুন ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। হে নবী, আপনি যদি সংখ্যাধিক্যের গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেন তাহলে আপনাকে অবশ্যই বিভ্রান্ত করবে। তাহলে অনেক মানুষ করলেই সেটা সত্য হয় না। 2 নম্বর দলিল, কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠে অনেক মানুষ হবে, গুনে শেষ করা যাবে না। হাসরের ময়দানের সমস্ত বাসিন্দা সুপারিশ চাওয়ার জন্য একজন লোককে নির্বাচন করবেন, তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাসরের মাঠে কত লোক হবে, হাসরের মাঠে কত লোক হবে, এটা পৃথিবীর কোনো মানুষ গুণে বা কোনো সংখ্যায় হিসাব করে প্রকাশ করতে পারবে না। অগণিত মানুষ। সেই মানুষগুলি হাসরের ময়দানে উঠবেন।
সবাই মিলে সুপারিশ চাওয়ার জন্য যার কাছে যাবেন তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে তারা বলবেন যে হে আদম, আপনি আমাদের আদি পিতা, সমস্ত মানুষের সর্বপ্রথম মানুষ হলেন আপনি। আল্লাহ পাক আপনাকে নিজ হাতে আপন হাতে নিপুণ করে বানিয়েছেন। আপনি আজকে এই মুসিবতের দিনে আল্লাহ পাকের দরবারে গিয়ে বলুন যে আল্লাহ, তুমি আমার জন্য, আমার এই সন্তানদের জন্য বিচার কার্য শুরু করা হোক। আদম আলাইহিস সালাম বলবেন যে আমার দ্বারা আজকের দিনে সুপারিশ করা সম্ভব নয়। বুখারীর এই হাদিস থেকে দুইটি জিনিস বোঝা গেল। বুখারীর এই সহিহ হাদিস থেকে দুইটি জিনিস বোঝা গেল। একটি জিনিস বোঝা গেল, তা হলো যে কোনো বিষয়ে জানা না থাকলে, অপারগতা থাকলে সারেন্ডার করতে হয়। এই হাদিসটা হলো ডাক্তার সাহেবের জন্য দলিল, যেই ডাক্তার সাহেব রোগী নিয়ে খেলামেলা করছেন অথচ রোগ নির্ণয় করতে পারছেন না, ওই ডাক্তারের খুব দ্রুত গতিতে বলে দেওয়া উচিত, এই রোগীর রোগ আমি নির্ণয় করতে পারলাম না, খুব দ্রুত গতিতে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চলুন অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চলুন, আমার দ্বারা চিকিৎসা সম্ভব নয়। আদম আলাইহিস সালাম অকপটে বললেন যে আমার দ্বারা আজকের দিনে সুপারিশ করা সম্ভব নয়, আল্লাহর সামনে যাওয়ার ক্ষমতাই আজকে আমার নাই। এই হাদিসটা মুফতি সাহেবের জন্য দলিল। মুফতি সাহেব যদি মাসলা না জানেন তো বলতে হবে আমার দ্বারা এই মাসলার সমাধান দেওয়া সম্ভব নয়। এই হাদিসটা দুনিয়ার সকল অপারগ মানুষের জন্য দলিল। অপারগতা থাকলে পরিষ্কার করে বলতে হয় I am sorry, আমার দ্বারা সম্ভব নয়। আদম আলাইহিস সালাম সমস্ত হাসরবাসীর সামনে সারেন্ডার করে বললেন I am sorry, আল্লাহর সামনে যাওয়ার ক্ষমতা আমার আজকে নাই। আদম আলাইহিস সালাম বললেন তোমরা বরঞ্চ চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। হাদিস থেকে বোঝা গেল যে নিজে না জানলে কোথায় যেতে হবে ঠিকানা বলে দিতে হবে। 500 টাকা ভাঙতে হবে ভাইজান? জি না, জি না বলে আপনার উত্তর শেষ হলো না। আপনাকে বলতে হবে পেট্রোল পাম্পে যান, ওখানে গিয়ে পেতে পারেন, ওই চালের দোকানে যান, ওখানে গিয়ে পেতে পারেন। লোকেশন দিতে হবে। আদম আলাইহিস সালাম লোকেশন দিলেন যে তোমরা এই মুসিবতের দিনে বরঞ্চ নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। হাদিস থেকে আরো বোঝা গেল যে আদম আলাইহিস সালাম সঠিক লোকেশন দিতে পারলেন না। আদম আলাইহিস সালাম যে লোকেশন দেখালেন সেই লোকেশনে গিয়ে সমাধান হলো না। তার মানে সঠিক লোকেশন আদম আলাইহিস সালামও পৌঁছাতে পারেননি। আদম আলাইহিস সালাম যদি বলতেন, বাবারা হাসরের ময়দানে আজকে ঘোরাফেরা করে লাভ নাই, কোন নবীর দ্বারা সুপারিশ সম্ভব হবে না, তোমরা আখিরি নবীর কাছে চলে যাও, এত ঘোরাফেরা করে লাভ নেই, তাহলে তো আদম আলাইহিস সালাম সঠিক ঠিকানায় পাঠাতে সমর্থ হতেন। কিন্তু হাদিস দ্বারা বোঝা গেল তিনি যার লোকেশন দিলেন তিনিও সারেন্ডার। সমস্ত হাসরবাসী মিলে যাকে সুপারিশকারী হিসাবে নিরূপণ করলেন, নির্ণয় করলেন, যার কাছে গেলে মুসিবতের সময় কোনো উপকার হতে পারে, সেই আদম আলাইহিস সালামকে নির্বাচন করলেন। সমস্ত হাসরবাসী মিলে সমস্ত হাসরবাসীর নির্বাচন ব্যর্থ হয়ে গেল। সমস্ত হাসরবাসীর নির্বাচন এবং সিদ্ধান্ত, চিন্তা চেতনা সব ভুল পরিণত হলো। সমস্ত হাসরবাসীদের সিদ্ধান্ত অনুযায়ী যেখানে গেলেন সেখানে গিয়ে সমস্যার সমাধান হলো না। তাহলে কয়জন লালু আর কয়জন ভুলু কোরআন হাদিস বিরোধী কথা বললেই সংখ্যাগরিষ্ঠতার দোহাই দেওয়া যায়? দলে আর পালে এত লোক আমল করে, আরে এত লোক কেউ বোঝে না, তুমি একা বোঝো কেমন কথা? জি না, সংখ্যা গরিষ্ঠতার দোহাই চলবে না। লোক সংখ্যা বোধহয় বেড়ে গেল, কিছু লোক উপরে চলে আসেন না হয়, ভিতরে পিছনে জায়গা না হলে কিছু কিছু ভাই উপরে চলে আসেন, ভাইদেরকে বসার সুযোগ দেন। জাযাকুমুল্লাহ খায়রান ও বারাকাল্লাহ ফিকুম। এক সময় সিলেট শহরে একজন দুইজন কোরআন সুন্নাহপন্থী খুঁজে পাওয়া যায়নি। কত কষ্ট, কত ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমে আমাদের দিনী ভাইয়েরা চলেছেন। এখন আজকে আল্লাহর ফজল ও করমে দেখা যাচ্ছে যে বিশাল এক পরিবেশ তৈরি হয়েছে, যাদের ওসিলায় হয়েছে, আল্লাহ পাক তাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে সংখ্যাগরিষ্ঠতা চলে না। দলিল কয়টি দিলাম? দুইটি। এক নম্বর ইউসুফ আলাইহিস 10 ভাই, আর দুই নম্বর দলিল বুখারী হাদিস, সমস্ত হাসরবাসী। দুই নম্বর দলিল হলো বাপ দাদা এতকাল করেছেন, বাপ দাদা এতকাল করেছেন, তে এতদিন এটা ঠিক হয়নি কেন, এখন আবার ভুল হলো কেন? ওই লোকটাকে বলেন যে আপনার বাপ দাদা তো সিএনজি খুঁজে পায়নি, গ্যাস খুঁজে পায়নি, তা আপনি গ্যাস দিয়ে চুলা রান্না করেন কেন? আল্লাহ পাক যেদিন পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন মাটির তলে আল্লাহ পাক গ্যাস সৃষ্টি করে রেখেছিলেন। এত হাজার বছর যাবৎ পূর্বপুরুষেরা গ্যাসের সন্ধান পায়নি দেখে এখন কি গ্যাস বাদ হয়ে যাবে? গ্যাস দিয়ে রান্না করেন, তখন তো বলেন না যে বাপ দাদা গ্যাস পাইনি, এখন তুমি কোত্থেকে গ্যাস আনলে, গ্যাস আমি বিশ্বাস করি না।
সিএনজি দিয়ে গাড়ি চালায় এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ পাক বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, ওরা দুনিয়ার জাহেরি বস্তু সব ভালো বোঝে, অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন, আর আখিরাত সম্পর্কে মঘা হয়ে যায়, মঘা। বলে আল্লাহ পাক ইসলামকে ওপেন রেখেছেন। ইসলাম এমন এক কমপ্লিট কোড অফ লাইফ যে ইসলামের যে কোনো সেক্টরে একটি হাদিস যদি জানা থাকে সেটা প্রচার করার অধিকার আপনার আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত জানা থাকলেও আমার পক্ষ থেকে সেটা পৌঁছিয়ে দাও। বন্ধুগণ, তাহলে এতকাল ধরে বাপদাদা করে এলেন, বাপদাদার দোহাই দিয়ে চলবে না। যদি তা চলে তাহলে গ্যাসের চুলায় রান্না করা বন্ধ করেন আর বলেন যে বাপদাদা গ্যাস পাই নাই, এই গ্যাস আমি মানি না। এই গ্যাস দিয়ে সিএনজি হলো গাড়িতে চড়া যাবে, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ পাক যেদিন মাটি সৃষ্টি করেছেন পৃথিবী, সেই দিনই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক গ্যাস সৃষ্টি করে রেখেছেন। সেই গ্যাস এত লক্ষ বছর, এত হাজার বছর পরে মানুষ খুঁজে পেয়েছে, এর মানে এই নয় যে এই গ্যাস এতদিন ছিল না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারী যেদিন প্রণয়ন করেছেন ওই দিন হাদিসটা লিখে গেছেন, 1200 বছর পার হয়ে গেছে, হাদিসটা আপনার চোখে পড়ে নাই, পড়বেও না, কারণ 15 বছর যাবত আপনি যেই কেতাব পড়েছেন আপনার সিলেবাসের মধ্যে বুখারী ছিল না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক বলছেন ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন।
যখন তাদেরকে বলা হয় আসমান থেকে আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো,
তারা বলে বাপদাদা থেকে যা পেয়েছি তা মানব, আর এটা মানতে রাজি নই। আপনার বাপ কাঁচা ঘরে বাস করতেন, আপনি একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, আপনি আধুনিক মডেলে বিল্ডিং বানালেন কেন?
তাহলে বাপদাদারা এতকাল ভরে কি বুঝেছেন? বড় বড় আলেম ওলামারা কি বুঝেছেন? বড় বড় আলেম যাকে বলছেন উনার কাছে তো বিদ্যা নাই। একজন কওমি মাদ্রাসায় লেখাপড়া করলে 15 বছর শিরক বেদাত মিশ্রিত কেতাব তাকে পড়ানো হয়। 15 বছর যাবৎ ব্রেনটাকে পচিয়ে শিরক বেদাতের নর্দমা বানিয়ে তারপরে এক বছর তাকে 6খানা হাদিস রিডিং পড়ানো হয়। রিডিং শুদ্ধ হয় না, মিনিং পড়বে কি করে?
বড় বড় দাওরা মাদ্রাসা যেখানে দাওরায় হাদিস পড়ানো হয়, আপনি যাবেন প্রয়োজনে যায় দেখে পৌঁছিয়ে দেওয়া। তাহলে এক নম্বর দলিল ছিল সংখ্যা গরিষ্ঠতা, এটার দোহাই দিয়ে চলছে। আর দুই নাম্বার দলিল দিচ্ছে এত কাল ভরে বাপদাদা করে এলো, এখন আবার এটা কোত্থেকে এলো? এত বড় বড় আলেমেরা কি বোঝেন না? যিনি কওমি মাদ্রাসায় পড়ছেন তার তো এই দুর্গতি। তিনি যে কেতাব পড়েছেন ওই কেতাবে লেখা আছে আসহাবে কাহাফের কুত্তার নাম কিতমির, আর কিতমির কুত্তার নাম লিখে গলায় ঝুলায় রাখলে জিন কাছে আসে না। কুত্তার নামও গলায়, আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে কুত্তার নামও ঝুলানো শুরু হয়েছে। আসহাবে কাহাফের কুত্তার নাম কি ছিল আল্লাহ নবী বলে যাননি, আল্লাহ বলেননি, কিন্তু ওই কেতাবলা বলে দিয়েছেন যে কুত্তার নাম হলো কিতমির। মেরনুস, খেরনুস, দাবারনুস, কাফসাত, তায়ুস, ইয়াম লিখা, এগুলি হলো আসহাবে কাহাফের লোকদের নাম। আল্লাহ বলছেন যে কতটি সংখ্যা ছাড়া ছিল তাই পৃথিবীর কেউ জানে না, আর ওরা সংখ্যা নিরূপণ করে এবার নামও রেখে দিয়েছে সবার। আর কুত্তার নাম হলো কিতমির। কিতমির কুত্তার নাম গলায় ঝুলায় রাখলে আপনার জিন আসবে না কাছে। আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে বুজুর্গ এবার কুত্তার নামও ঝুলানো শিখাচ্ছে। ওই কেতাব পড়ে উনি মুফতি হয়েছেন, তো পড়বেন কি? 15 বছর যাবৎ এই শিরক বেদাত কুফুরি কালাম মিশ্রিত কেতাব পড়ে 16তম বছরে গিয়ে 6খানা হাদিসের কেতাব কুতুবুস সিত্তা, তার মধ্যে কমপক্ষে 30,000 হাদিস, 30,000 হাদিস যদি এক বছরে রিডিং পড়ে, তো রিডিং যদি না হয় তো মিনিং কি করে হবে? আর মিনিং যদি না হয় তাহলে বুঝবে কি করে? যারই ফলে মুফতি সাহেব যখন দেখছেন তরুণ উদীয়মান যুবক ছেলেটি হাদিস নিয়ে আসছে, আরে এই হাদিস তো আমি পড়ি নাই। ও হুজুর, আপনার ক্লাসে যখন আপনার ঘুম এসেছিল তখন ওই হাদিস ঘুমের মধ্যে পার হয়ে গেছিল, আপনার চোখে তাই পড়ে নাই। বন্ধুগণ, যারা কম আলিয়া মাদ্রাসায় পড়তেছেন, টাইটেল পাস করছেন, 16 বছরের সিলেবাস, সেখানেও 16 বছরের মধ্যে শিরক বেদাত কুফরি মিশ্রিত কেতাব পড়ে জারুল্লাহ জামাকশারী পথ ভ্রষ্ট মুতাজিলা ফেরকার লোক, তারই তাফসির তাফসিরে কাশশাফ হলো সিলেবাসে। জারুল্লাহ জামাকশারী সম্পর্কে মন্তব্য করায় জনৈক ভদ্রলোক খুব খেপে গেলেন আর বললেন, আপনার কোন অধিকার আছে জারুল্লাহ জামাকশারীর সমালোচনা করতে? এত বড় তাফসির লিখে গেলেন, তিনি পথভ্রষ্ট হন কি করে? আমি বললাম যে আর একটু তো আগে আগাই নাই, তারপরে যদি আগাতে বলেন তো বলবো ভাই মোহাম্মদ গিরিশ, ভাই গিরিশচন্দ্র সেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন।
ভাই গিরিশচন্দ্র সেন নরসিংদী পাঁচদোনা মোড় পার হয়ে দেখবেন সাইনবোর্ড লেখা আছে, এখানেই ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি। ভাই গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদ করেছেন বাংলা সর্বপ্রথম। গিরিশচন্দ্র সেন কোরআনের বাংলা অনুবাদ করলেন, কিন্তু মানার সুযোগ হলো না। গত বুধবারের দিন রাতের বেলায় আমার বাড়ির লাইব্রেরি ঠিক করছিলাম, বড় ছেলেটি সাথে ছিল। ছেলেকে বললাম, বাবা এই কেতাবগুলি লিখেছে ইহুদি নাসার খ্রিস্টান আলেমেরা। ছেলে আশ্চর্য হয়ে বললেন, খ্রিস্টান আলেমেরা হাদিসের কেতাব কি করে লিখল? Mister Margoliouth, mister Goldziher, mister Robson, mister Schacht, এই সমস্ত বড় বড় খ্রিস্টান জগতের পণ্ডিতেরা ইসলাম গবেষণা করেছে। গিরিশচন্দ্র সেনকে জিজ্ঞেস করা হয়েছিল কোরআনের অনুবাদ করলে কেন? বলছে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য কোরআনের অনুবাদ করেছি, মুসলমানদের কল্যাণে করি নাই এটা। এই বুঝতে পারলেন আপনি? সিলেবাস পড়লেন আলেম সাহেব, যিনি সিলেবাস পড়লেন, সিলেবাসের মধ্যে 30,000 হাদিসের মধ্যে 40,000 হাদিসের মধ্যে সিলেবাসে 4,000 পাওয়া গেল। সাজেশনালা কেটে নিয়ে 400 বানিয়ে দিল, হ্যান্ড নোটওয়ালা ওটাকে আরো কেটে 40 হাদিস বানিয়ে দিল। 10 বছর 20 বছরের সিলেবাস অ্যানালাইসিস করে বলে দিল যে এই 40টা হাদিস যদি তুমি ঠিক মতো পড়তে পারো, তাহলে এবারের প্রশ্ন 10 বছরের প্রশ্নপত্র গবেষণা করে আমরা যা বুঝেছি, তোমার এবারের প্রশ্ন এই 40 হাদিসের বাইরে আসবে না। 40 হাদিসের এক হ্যান্ড নোট বকল দাবা করে পড়ে মুখস্থ করে গোল্ডেন A+। তারপরে তার কাছে যখন হাদিস নিয়ে যাচ্ছেন বুখারীর, তখন বলছে এই হাদিস এতদিন কোথায় ছিল? আপনি পড়েননি তো পাবেন কি করে? আল্লাহর মেহেরবানিতে।